নমস্কার বন্ধুরা, আমার বড় ছোট সবাইকে অনেক অনেক প্রণাম জানিয়ে এইমাত্র আমি আমার ব্লগটা শুরু করলাম। আর সকলে আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় মোটামুটি বেশ ভালোই আছি। তো দেখো সকাল সকাল আজকে এই যে উঠোন ঝাড় দিচ্ছি। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে জানো তো আজকে ঘুম থেকে উঠতে। আর আজকে মেয়ের টিউশন ছিল না সকাল সকাল, তো যার জন্য আর কি একটু দেরি করে উঠে গেছি। তো আমি ঘুমিয়েছিলাম একদমই, জাগনা পাইনি। তো মাই ডাক দিয়ে ডাক মানে উঠালো, বলছে যে অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো যাই হোক আজকে আমি 7:30টার দিকে উঠলাম। উঠে দেখো চোখ কচলাতে কচলাতে গিয়ে আগে ঝাড়ুটা হাতে নিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি। তো দেখো যেহেতু পৌষ সংক্রান্তি, আজ বাদে কাল, কাল বাদে পরশু, এরকম করে দিনগুলো তো চলেই যাচ্ছে তাই না? তো পৌষ সংক্রান্তির উপলক্ষে আজকে একটু অনেকটা কাজের চাপ আছে, কারণ আমরা না পৌষ সংক্রান্তির উপলক্ষে আগের দিনে আর কি সমস্ত কিছু করে নেই। কালকে মা যেমন চাল ঝেড়ে নিল, আর আজকে আমরা গুঁড়োটা আর কি আগের দিনে করে নেই। পৌষ সংক্রান্তির আগের দিনে করলে আমাদের কি সুবিধা হয়, কারণ পৌষ সংক্রান্তির দিন করলে পরে অনেকটা চাপও হয়। তো দেখো এদিকে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম, সাথে দেখো রাস্তাটাও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাস্তাটা পরিষ্কার না করলে পরে সবসময় লোক যাওয়া আসা করে, একটু কেমন লাগে না বাড়িতে। তো যাই হোক রেগুলার কিন্তু এই কাজগুলো আমরা করে থাকি। আর আমাদের উঠোনটা দেখতেই পেলে তোমরা, অনেকটা বড় উঠোনটা, তার সাথে কিন্তু আমাদের বাড়ির থেকে রাস্তাটা কিন্তু আরও বেশি বড়, মানে অনেকটা দূর মনে হয়। তো যাই হোক এদিকে দেখো গাড়ি যাওয়া আসা করছে, তো ওই অবধি আমি আর কি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তো বন্ধুরা রাস্তাটা ঝাড় দিয়ে দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে কলেপাটটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর সকালবেলা আমরা রেগুলার কলেপাট ঝাড় দিয়ে নিই। আর কলেপাটটা জানো তো অনেকটা পিচ্ছিল হয়ে গেছে, জুতো পায়ে অনেক সময় আর কি স্লিপ কাটে। তো কালকে আমার অনেকবার স্লিপ কাটছিল। তো যাই হোক, অনেকটা পিচ্ছিল হওয়ার কারণ আছে। অনেক দিন থেকে আর কি ব্লিচিং পাউডার আর কি কলেপাড়ের মধ্যে ছেটানো হচ্ছে না। ব্লিচিং পাউডার ছিটিয়ে আবার মা না ঘষে ঘষে দিয়ে দেয়, তো তখন আর কি পিচ্ছিল ভাবটা আর কি থাকে না। তো আজকে অনেক দিন হয়ে গেল, 20-25 দিন হয়ে গেল। তো সবসময় তো সাবান জল তারপর সার্ফ জলটা পড়ে যায় না। তো আমরা কিন্তু কলেপাড়টা মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে রেগুলারই আর কি 2 থেকে 3 বার আমাদের আর কি ঝাড় দেওয়া হয়ে যায়। এই সকালবেলা দেই, দুপুরবেলা দেই, কোনো দিন সন্ধ্যার দিকেও দিয়ে দিই। তো যাই হোক, এদিকে দেখো কলেপাড়টা ঝাড় দিয়ে আমি ব্রাশ হাতে বসে পড়লাম সিঁড়িতে, একটু ব্রাশ করে নিচ্ছি। তো এখন মুখটা ধুয়ে নেব। তো সবার চা খাওয়া কিন্তু ওদিকে হয়ে যাচ্ছে, কারণ মা চা করে সকালবেলা রেগুলার। তারপরে কিন্তু আমি আর কি ড্রেসটা চেঞ্জ করে তারপর আমি আমার চাটা খেয়ে নিই। তো যাই হোক, আমি বাসি গায়ে আর কি খুব কমই চা খাই, কারণ এই যে উঠোন ঝাড় দেওয়া, আবার রাস্তার এই যে সাইডগুলো ঝাড় দেওয়া, ওগুলো কাজ করার পরে না আর মনে হয় না যে আর কি ঘরে গিয়ে আবার চাটা খাই। তো যাই হোক, মনে হয় একদম ফ্রেশ হয়ে তারপরে চা খেয়ে নিব। তো এখন দেখো মুখটা ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়েকে বই পড়ানোর জন্য বললাম, তো মেয়ের পটি পেয়েছে, পটির চাপ এসেছে, তো মেয়ে পটি করে নিল। আর এখন ওকে পরিষ্কার করে দেব। আর মেয়ের খুব ঠান্ডাও লেগেছে। যাই হোক, মেয়েকে আর কি জামা কাপড় গায়ে দিয়ে দিলাম, আর ওকে বই নিয়ে বসিয়েছি। আর এখন দেখো আমিও ড্রেসটা চেঞ্জ করে ঘরে যাচ্ছি। আমারও ভীষণ ঠান্ডা লেগে গেছে, একটু চাদরটা মুড়িয়ে নিব। হয়েছে। আজকে সকালবেলা সামান্য কিছু টিফিন করে নিয়েছি। তো আজকে ভাত খাওয়া হয়নি সকালবেলা, রুটি খেয়েছি। তো যাই হোক, এদিকে দেখো আমি তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিলাম, কারণ সামান্য কিছু খাওয়াতে পেট তো ভরে যাবে না, তাই না? তো এদিকে হাজবেন্ড দেখো মাছ নিয়ে এসেছে। তো আজকে মাছ আলু দিয়ে ভাবছি ফুলকপি দিয়ে একটু তরকারি করে নিব। আর একটু ফুলকপির যে ডাঁটিগুলো আছে, আর সাথে বেগুন, আর তারপর মূলো আছে, এগুলো দিয়ে একটু চটচটি করে নেব। তো দেখো এদিকে রান্না মাছটা আর কি ভেজে নিলাম। আর এখন চটচটির জন্য আর কি বেগুন মূলো সমস্ত কিছুই দিয়ে দিলাম। তো এর মধ্যে দেখো আমি হলুদ লবণটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর ঢেকে নেব। তো মাছগুলো তো ভেজে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই, এই যে মাছগুলো ভেজে নিয়েছি, তারপর রান্নাটা করে নেব।
তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে দিনটা কিন্তু অনেকটা বড় হয়ে গেল। আমাদের কাছে কিন্তু দিনটা সত্যি অনেকটাই ছোট, কারণ আমাদের সারাক্ষণ এটা নাহলে ওটা কাজ করতে হয়। কিভাবে যে দিনটা চলে যায় সত্যি বুঝতেই পারি না। তো যাই হোক, আজকে দেখো আমরা আর কি পৌষ সংক্রান্তির উপলক্ষে আজকে আমরা চাল গুঁড়ো করে নিচ্ছি। আর মা দেখো চালগুলো আজকে গুঁড়ো করছে, আমি কিন্তু করছি না, আর সমস্ত চালটাই মা গুঁড়ো করছে। তো আমি বসে বসে আর কি মাকে একটু হেল্প করছি। মা চাল গুঁড়ো করছে আর আমি দেখো বসে বসে এই যে চাল গুঁড়োটা আছে, চাল গুঁড়োটা একটি চালনি দিয়ে আর কি চেলে নিচ্ছি। কারণ দেখো গুঁড়ো করাটা যেমন সময় লাগে, আর ঠিক তেমনই সময় লাগে কি বলতো চালের গুঁড়োটা এই যে চালনি দিয়ে চালিয়ে নেওয়াটা, এটাও কিন্তু অনেকটা সময় লাগে। কারণ একবার আর কি চালনি আমরা দেই না, কারণ আমরা কমসে কম দুবার করে আর কি চেলে নিই, তাহলে হয়তো একদম আর কি গুঁড়োটা একদম মিহি হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো।